আমরা কিন্তু দেখতে পারতেছেন কর্ণফুলী টানেলে আছি। আর আমাদের চট্টগ্রামে বেশ কয়েকটি এপিসোড দেখানো হয়েছে, আমরা আরও কিছু এপিসোড দেখাবো, আমাদের সঙ্গে থাকুন। আমরা কিন্তু এখন বঙ্গবন্ধু টানেল যেটা মানে কর্ণফুলী টানেল, এই টানেলের আমরা এখন একটি টোল প্রদান করব, কারণ এখানে ঢুকতে গেলে টোল দিতে হয়। তো আমরা টোল দিয়ে আমরা কিন্তু অলরেডি বেরিয়ে পড়েছি টানেলের দিকেই, মানে রাস্তায়। প্রথমে এইটা যদি আমরা লক্ষ্য করি দেখতে পারবেন মনে হয় মনে হচ্ছে যে কোনো একটা যমুনা সেতুর উপরে আমরা বা কোনো একটা সেতুর উপরে উঠতেছি আর কি। যাই হোক, যমুনা না, চিটাগং শহরে এখান থেকে এই সেতুটা মনে হচ্ছে অনেকটা উঁচু এলাকা থেকে। এরপরে কিন্তু টানেলটি শুরু হবে, মানে প্রথমে উঁচু থেকেই অনেক গভীরেতে চলে যায় আর কি টানেলটা। দেখতে পারতেছেন দুই পাশে দুটি রাস্তা আছে, প্রত্যেক রাস্তায় কিন্তু দুটি করে লেন আছে, এ পাশে দুই লেন এবং অপর পাশে দুই লেন। আর সেতুটা কিন্তু টানেলটা কিন্তু দুইটা টিউবে বিভক্ত। আমরা কিন্তু এখন অনেক হাইটে আছি এবং অনেক হাইট থেকে আমরা কিন্তু আস্তে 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 টানেলের নিচের দিকে প্রবেশ করব। যাই হোক, আমরা টানেলে প্রবেশ করার আগে দেখতে পারতেছেন যে এই পাশ দিয়ে যে সেপারেশনটা করেছে, সেই সেপারেশনের যে পাইপগুলো আছে সেটা কিন্তু আসলে খুবই সুন্দর লাগতেছে। ওই যে দেখতে পারতেছেন যে আপনাদের আমাদের সেই চ্যানেলের ইয়াটা গেটটা অলরেডি দেখা যাচ্ছে। আর এই চ্যানেলের সামনে যে ডিজাইনটা করেছে আসলে খুবই সুন্দর, এত সুন্দরভাবে এই ডিজাইনটা করে ফুটিয়ে তুলেছে। রাত্রেবেলা আরও এইগুলাতে লাইটিং থাকে, রাত্রে আসলে পরে আপনারা আরও সুন্দর যে জিনিস দেখতে পারবেন। দেখতে পারতেছেন যে টানেলের কি অবস্থা, অনেক সুন্দর ডিজাইনটা, মনে হচ্ছে যে আপনার ওই জানালার গ্রিলের বা উপরে যে ডিজাইনগুলো থাকে সেই ডিজাইন ডিজাইনটাই কিন্তু এখানে দেওয়া হয়েছে। আর আমরা কিন্তু এই আমার লাইফের প্রথম এই চ্যানেলে প্রবেশ করতেছি। আসলে আস্তে আস্তে দেখতে দেখতে পারতেছেন যেটা কিন্তু গভীরে চলে গেছে, কারণ হচ্ছে টানেলের উপর দিয়ে কিন্তু যাতে শিপ যেতে পারে, জাহাজ যেতে পারে, সেই অবস্থা রেখে কিন্তু টানেলটি করেছে। আর এই টানেলটি এই টানেলটির নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার সতেরো সালে এবং দীর্ঘ প্রতীক্ষার পর আঠাশে অক্টোবর দুই হাজার তেইশ তারিখে, মানে তেইশ সালের তারিখে এই উদ্বোধনটি করা হয়। এই টানেলের মূল দৈর্ঘ্য হলো three point three two kilometre. তবে এর রোড এবং অন্যান্য অবকাঠামো প্রকল্পের দৈর্ঘ্য প্রায় হচ্ছে nine point three nine kilometre. টানেলের দুটি টিউব বিভক্ত, যার প্রত্যেকটি টিউবে দুটি করে লেন রয়েছে, অর্থাৎ মোট চার লেনের এই সড়ক সুড়ঙ্গ কর্ণফুলী নদীর তলদেশ থেকে এর গভীরতা আঠারো মিটার থেকে একত্রিশ মিটার পর্যন্ত বিস্তীর্ণ। এই নির্মাণের ব্যয় প্রায় ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন মার্কিন ডলার, যার একটি বড় অংশ চীন সরকার বহন করেছে। এই প্রকল্পটি বাংলাদেশের ও চীনের মধ্যে ক্রমবর্ধমান এবং অংশ অংশীদারিত্বের এক উজ্জ্বল দৃষ্টান্ত।
যাই হোক, কর্ণফুলী টানেল নির্মাণ প্রধান উদ্দেশ্য বহুমুখী এবং মধ্য উল্লেখযোগ্য হলো যানজট নিরসন। চট্টগ্রাম নগরীর উপরে চাপ কমানো এবং যানজট নিরসন এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশেষ করে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপরে চাপ কমে আসবে, কারণ কক্সবাজার আপনার যখন যেতে হয় তখন কিন্তু এই মহাসড়কের বা শহরের ভিতর দিয়ে যেতে হয়, যাতে এটি কক্সবাজার যাতে এখান থেকে শর্টকাটে যাওয়া যায় তার জন্য এই পথ অবলম্বন করতে পারেন। চট্টগ্রাম বন্দরের কার্যকর এবং আরও গতিশীল হবে। অন্যায়ের কক্সবাজার দিকে নতুন নতুন শিল্প পর্যটক কেন্দ্রের বিকাশ এবং সহায়তা হবে। দেশের জিডিপি বৃদ্ধিতে এবং ইতিবাচক প্রভাব পড়বে বলে আশা করা হচ্ছে। আর এই টানেলের উপর দিয়ে দেখতে পারবেন যে দুটি করে কিছুক্ষণ পর পর ফ্যান লাগানো হয়েছে। এটি আসলে মানুষকে বাতাস প্রদান করার জন্য না, এটি হচ্ছে অক্সিজেনের লেভেল ঠিক রাখার জন্য। ধরুন বাইরে থেকে অক্সিজেন একদিক থেকে টেনে নিয়ে এসে আপনার এই চ্যানেলের মধ্যে প্রবেশ করবে এবং পর্যায়ক্রমে আস্তে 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 পর্যায়ক্রমে এগুলোকে কিন্তু এই বাতাসটাকে ফলো করবে শুরু থেকে শেষ পর্যন্ত। এটি একটি ভালো উদ্যোগ। আর এই চ্যানেলের মধ্যে কখনো যদি পানি ঢোকে সেটা নিষ্কাশন করার জন্য জায়গায় জায়গায় যে গর্ত আছে এবং পাম্প লাগানো আছে, এখান থেকে হচ্ছে পানি অটোমেটিক হচ্ছে সেচ প্রকল্পের সিস্টেম আছে। এবং এই চ্যানেলে আরেকটি সুবিধা আছে, সেটা হচ্ছে যে এই টিউব থেকে আরেক টিউবে এই যে এই গেটগুলো দিয়ে আপনি কিন্তু প্রবেশ করতে পারবেন। কোনো এমার্জেন্সি বা কোনো সিচুয়েশনে এই চ্যানেলগুলোর এই পথগুলো অতিক্রম করে আপনারা কিন্তু হচ্ছে ওই পাশে যেতে পারবেন। আর আমরা চ্যানেলের শেষের দিকে চলে আসছি। আসলে চ্যানেলটা আরেকটু সময় লেগেছিল, কারণ এতটা সময় এতটা বিরক্তিকর কারণ হতে পারে আপনাদের কাছে, যে কারণে আমি একটু ভিডিওটি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছিলাম। আর শেষের প্রথমে শুরুতে যে ডিজাইনটা দেখেছিলেন সেই ডিজাইনটা কিন্তু শেষের দিকেও এসে করেছে। আর আমরা এখান থেকে অলরেডি বেরিয়ে পড়েছি, টানেলের ভিতর থেকে চলে আসছি দেশে বাইরে। আর এই টানেলের ভিতরে যখন আপনি ঢুকবেন তখন আপনার কানের মধ্যে এমন ধরনের অনুভূতি মনে হবে যে আপনি অনেক নিচে নেমে গেছেন এবং অক্সিজেনের লেভেল একটু কমে গেছে, যে কারণে কানের মধ্যে একটু ধাপা লাগা যেটা বলে সেটা কিন্তু সৃষ্টি হবে। তো এটা ভয়ের কোনো কারণ নাই, কারণ হচ্ছে যে এটি সবারই হয়ে থাকে। কারণ যখন আপনি অক্সিজেন লেভেল থেকে একটু সরে যাবেন তখন আপনার শরীরের মধ্যে এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে কিছু প্রতিক্রিয়া এবং অন্যান্য সমস্যা দেখা দেবে। এটা আসলে নর্মাল বিষয়, কারণ অক্সিজেনের লেভেল যেহেতু কমে যাবে। আমরা কিন্তু এখন পতেঙ্গার দিকে রওনা দিলাম। চ্যানেল থেকে বের হয়ে পতেঙ্গার দিকে আমরা কিন্তু শুরু করতেছি। আমার ডান দিকে হচ্ছে যে সমুদ্র সৈকত, সিভিক্স আর কি। তো আমরা সামনে ভিডিওতে পতেঙ্গাও দেখাতে পারি। যাই হোক, আমার ক্যামেরার চার্জ শেষ হওয়াতে আমরা মোবাইল দিয়ে ভিডিও ধারণ করেছি। ভিডিওর কোয়ালিটি যথেষ্ট ভালো হয় নাই, তবে আমি আশা করব পরের বার আমার ক্যামেরা থেকে ভিডিওটি নেওয়ার জন্য টানেলটি আপনাদেরকে দেখাবো। যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, ভালো থাকবেন সবাই। আর সবাই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you সবাইকে।